তো আজকে আমি একটা চিকেনের রেসিপি আপনাদের করে দেখাবো। তো আমি যখন ব্যাচেলার ছিলাম, তো তখন চিকেনেরই অনেক ধরনের আইটেম আমরা অনেক সময় ট্রাই করে দেখেছি। তো আজকে যেটা করব, তো সেটা তার মধ্যে আমাদের লাগা সবথেকে বেস্ট একটা চিকেনের রেসিপি। তো আপনারা এটা ঘরে ট্রাই করে দেখতে পারেন। বেশি কিছু লাগবে না, ঘরে সামান্য যেগুলো আপনাদের ঘরে থাকে সেই উপকরণগুলো থাকলেই আপনারা এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। তো 500 গ্রাম চিকেনের জন্য আমি এরকম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি কিছু। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। দুটো শুকনো লঙ্কা, এই পরিমাণ রসুন আর আদা আর একটা টমেটো নিয়েছি। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে দুটো পেঁয়াজ, টমেটো, দুই তিনটে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর যে আদা রসুনগুলো আছে সেগুলো আমরা আগুনে একটুখানি সেকে বা পুড়িয়ে নেবো। সেকে পুড়িয়ে নেওয়ার পর এই যেগুলোকে আমরা সেকে পুড়িয়ে নেবো সেগুলোকে ভালো করে পেস্ট করে চিকেনের সাথে ম্যারিনেট করব। তো এইগুলো আমরা এরকম করে পুড়িয়ে নিয়েছি, খুব বেশি পোড়াবেন না, মোটামুটি একটা পোড়াবেন। আর বাকি যেই পেঁয়াজটা আছে এই পেঁয়াজটাকে আমরা কেটে যখন তেল গরম করব কড়াইতে তখন মাংসটা দেওয়ার আগে পেঁয়াজটা আমরা কেটে দিয়ে দেবো তার আগে। তো এবার আমি ম্যারিনেট করবো জিনিসটাকে। আমি পেস্ট করে রেডি করে নিয়েছি যেগুলো আমি পুড়িয়েছিলাম। আর গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ 3-4টে আমি দিচ্ছি, কিছু পরিমাণ গোটা গোলমরিচ, দুটো এলাচ আর কিছু দারচিনি আমি দিয়ে দিলাম। আর এইটা যেটা আছে পেস্টটা সেটা আমি এখন দিয়ে দেবো। এরপর যেটা করব, সামান্য পরিমাণে হলুদ, 1 চামচ মতো হলুদ, 1.5 চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দেবেন, 1 চামচ জিরে গুঁড়ো দেবেন, আর যদি আপনারা রং চান তাহলে একটু কাশ্মীরি লঙ্কা আমি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এটা রঙের জন্যই কেবলমাত্র দিলাম। বন্ধ করো। তেলটা সামান্য কিছু তেল যেটা ম্যারিনেশনের জন্য আপনারা চিকেনে দিতেন, সেটা একটু কড়াইতে একটু গরম করে আপনারা চিকেনে দেবেন। সামান্য গরম করবেন, বেশি গরম করার দরকার নেই। অল্প গরম করে আপনারা এটা যেই চিকেনেরটাতে আপনাদের দিয়ে একবারে ম্যারিনেট করে নেবেন। আমরা এখন তেলটাকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে হোক বা খালি হাতে ম্যারিনেট করতে যাবেন না, হাত তাহলে পুড়ে যেতে পারে। একটা চামচ দিয়ে বা কিছু হাতা দিয়ে আপনারা করে নেবেন। আর হ্যাঁ, একটু সামান্য পরিমাণে নুন যখন ম্যারিনেট করবেন তখন দিয়ে দেবেন। এবার আমরা ম্যারিনেটটা করে নেব। চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটাকে আমরা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তেলটা গরম হয়ে এলে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। আর যে পেঁয়াজটা আমরা একটা পেঁয়াজ বলেছিলাম যে কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা এবার আমরা দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে যে চিকেনটা যেটা ম্যারিনেট করে রাখা ছিল সেটা আমরা এবার দিয়ে দেবো। তো আমাদের কষাটা এখন চলছে, তো আমাদের কিছুটা কষা হয়েছে। আমরা একটু গোটা রসুন আমরা এর মধ্যে একটু দিয়ে দেবো। গোটা রসুন দিলে কি চিকেনের স্বাদটা আর স্মেলটা খুব সুন্দর বেরোবে। আর তার সাথে আমরা একটুখানি সামান্য চিকেন মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। জিনিসটা কিন্তু ধৈর্য ধরে বেশ কিছুক্ষণ কষতে হবে। বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে কষলেই তবেই কিন্তু চিকেনের আসল যে স্বাদটা সেটা কিন্তু আপনারা পাবেন। তো আমাদের চিকেন কষা পুরো রেডি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল আর কালার বেরিয়েছে চিকেন থেকে।
তো এবার আমরা যে মশলা দেওয়ার জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো আপনারা এটা রুটি ভাত দুটোর সাথেই খেতে পারেন। রুটির সাথে খেলে আপনারা বেশি জল দেবেন না, সামান্য জল দিয়ে সেদ্ধ করবেন। ভাত খেলে আপনারা পরিমাণ বুঝে সেরকম জল দিয়ে দেবেন। তো আমি প্রেফার করব আপনারা এটা রুটি বা যদি ফ্রায়েড রাইস করেন তার সাথে খেয়ে এটা দেখবেন, তার সাথে খেলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো আমরা এখানে সামান্য পরিমাণে একটু জল জাস্ট অ্যাড করে দেবো মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো লাস্টে আমরা এবার গরম মশলা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। তো চিকেন আমাদের এখন একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন যাতে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা পান। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।